হালেলুয়া। যেভাবে ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলে গীত সংহিতা বত্রিশ অধ্যায় পাঁচ পদে লেখা আছে যে, আমি তোমার কাছে আমার পাপ স্বীকার করিলাম, আমার অপরাধ আর গোপন করিলাম না। আমি কহিলাম, আমি সদা প্রভুর কাছে নিজ অধর্ম স্বীকার করিব, তাহাতে তুমি আমার পাপের অপরাধ মোচন করিলে। জীবিত ঈশ্বর এই বাক্যকে এই বোনের জীবনে পরিপূর্ণ করেছেন এবং এই বোনকে মুক্ত করেছেন। তো আসুন এই বোনের জীবনের অদ্ভুত সাক্ষ্যকে আমরা শুনি।
সবাইকে জয় যিশু। আমার নাম শিউলি দোলে, আমার বাড়ি হাজিপুর, থানা পান্ডুয়া, জেলা হুগলি। আজকে আমি আমার জীবন বড় সাক্ষ্যকে দিতে চলেছি। প্রভু যিশু কিভাবে আমাকে তিন বছর ব্যভিচারের দুষ্ট আত্মা থেকে ফ্রি করেছেন সেই সাক্ষ্যই আজকে আমি দিতে চলেছি। ষোলো বছর বয়স থেকে আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে করতে আমি এই ব্যভিচারের মধ্যে পড়ে যাই। ফোনে কথা বলতাম, দিনে রাতে দুবার করে কথা বলতাম, মেসেজ করতাম, দেখা করতে যেতাম। এইভাবে ব্যভিচারের মধ্যে দিয়ে দিনের পর দিন যেতে থাকে। আমি এই ব্যভিচারের মধ্যে জড়িয়ে যাই সেই কারণে আমার নিজের বিবেক আমাকে দোষী করতে যে এইভাবে এই ব্যভিচারের মধ্যে থাকাটা আমার ঠিক হচ্ছে না, এইরকমই এই কাজটা করা আমার একদমই ঠিক হচ্ছে না। আমি ভাবতাম যে আমি এসব ছেড়ে দেবো, আমি আর কোনোদিন এইসবের মধ্যে জড়াবো না, কিন্তু আমি কিছুতেই ছাড়তে পারছিলাম না। তিন বছর এই ব্যভিচারের মধ্যে দিয়ে আমার জীবন কেটে যায়। এই ব্যভিচারের কারণে আমার ডিপ্রেশন অ্যাটাক করে।
আমি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাই।
আমি ধীরে ধীরে ডিপ্রেশনে চলে যাই। ডিপ্রেশনের কারণে রাতে ঘুম হতো না, এমনি কারোর সাথে কথা বলতে ভালো লাগতো না, মনে হতো সবসময় একা একা থাকি। তারপর আমি বড়ধামাস মণ্ডলীর প্রার্থনার কথা জানতে পারি। বড়ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসতে থাকি, ঈশ্বরের দাস দ্বারা ঈশ্বরের বাক্যকে শুনতে থাকি। ঈশ্বরের দাস বাক্য প্রচার করতেন। ঈশ্বরের দাস বলতেন যে ইউথদের পবিত্র জীবন কাটানো দরকার আছে। ঈশ্বরের দাস যখন বাক্য প্রচার করতেন তখন আমার হৃদয়ে ধাক্কা লাগতো। আমিও ভাবতে থাকি, আমিও শিখতে থাকি যে পবিত্র জীবন কাটানো দরকার আছে, পবিত্র জীবন একটা ব্যক্তির জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আমি ব্যভিচারের মধ্যে থেকে বেরিয়ে আসার চেষ্টা করতে থাকি। আমি ব্যভিচারের মধ্যে আরো ডিপলি জড়িয়ে যাচ্ছিলাম। সেই সময় মণ্ডলীতে একদিন ঈশ্বরের দাস ঘোষণা করছিলেন, ঈশ্বর ইউথদের মধ্যে থেকে বন্ধনকে দূর করছে, শয়তান তোমাকে ফাঁসানোর চেষ্টা করছে ব্যভিচার দ্বারা, কিন্তু আমি দেখছি ঈশ্বর তোমাকে টেনে বের করে আনছে এবং মহিমার সহিত দাঁড় করাচ্ছে। সেই ঘোষণা আমি গ্রহণ করি।
ইউথদের মধ্যে থেকে ঈশ্বর বন্ধনকে দূর করছে প্রভু যিশু জীবিত নামে। শয়তান তোমাকে ফাঁসানোর চেষ্টা করছে ব্যভিচার দ্বারা, কিন্তু আমি দেখছি ঈশ্বর তোমাকে টেনে বার করে আনছে আর মহিমার সহিত দাঁড় করাচ্ছে।
এই যুদ্ধের মধ্যে পাস্টারের অভিষেক আমি দেখছি প্রভু যিশুর নামে। এই যুদ্ধে আমি বলছি পাস্টারের সামর্থ্য, পাস্টারের গ্রেস যুদ্ধের মধ্যে আসছে। এমন এমন লেডিস বোনেদের ইউথদের মধ্যে দেখছি যাদের পাস্টার হওয়ার কলিং ঈশ্বর দিচ্ছে আজকে। তারা আনে ওয়ালা টাইমে পাস্টার হিসেবে সেবা করবে প্রভু যিশুর নামে। তারা প্রচারক হিসেবে সেবা করবে প্রভু যিশুর নামে। লাখো আত্মাকে বাঁচাবে প্রভু যিশুর নামে। হাত কে উঠা के युद्ध বলে ধন্যবাদ যিশু। हर ব্যক্তি বলে ধন্যবাদ যিশু। Thank you Jesus.
তারপর মণ্ডলীতে ইউথ মিটিং রাখা হয় গত এগারো দশ দু হাজার চব্বিশ তারিখে। ঈশ্বরের দাস ইউথদের ওপর লে হ্যান্ড প্রার্থনা করছিলেন। ঈশ্বরের দাস আমার মাথায় হাত রেখেও লে হ্যান্ড প্রার্থনা করেন।
हो दुगना और ताजा हो अभिषेक आज मुझ पे।
এই যুদ্ধে হোলি লাইফ বহুত কাটাতে হবে, যুদ্ধে বহুত হোলি লাইফ কাটাতে হবে। तेरे नजरों से मैं देख।
से मैं देख सकूं, तेरे बातों को मैं सुन सकूं।
সে লে হ্যান্ড প্রার্থনা রিসিভ করার পর থেকে আমি একেবারে ব্যভিচার থেকে ফ্রি হয়ে যাই। তারপর আমি আমার সোশ্যাল মিডিয়ার সমস্ত অ্যাকাউন্ট ডিলিট করে দিই। তারপর আমি সমস্ত কিছু ব্লক করে দিই। এখন এক বছর হচ্ছে আমি সম্পূর্ণ ব্যভিচারের দুষ্টাত্মা থেকে ফ্রি আছি। এখন আর কোনো ব্যভিচারের অ্যাটাক নেই, এখন আর কোনো ডিপ্রেশন নেই। জীবিত ঈশ্বর আমাকে ডিপ্রেশন মুক্ত, ব্যভিচার মুক্ত, স্বাধীন জীবনকে দিয়েছেন। এই জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আমি সেই সমস্ত ইউথ ভাই বোনেদের বলতে চাই, আপনারা যারা এখনো ব্যভিচারে আছেন, আমি আপনাদের উদ্দেশ্যেই বলছি, সত্যি ঈশ্বর আমাকে একটি আশীর্বাদিত জীবনকে দিয়েছে, যেটা আমি দুনিয়াতে আগে কোনোদিনও কোথাও পাইনি। আমি সেই সমস্ত ইউথদের বলতে চাই, আপনারা যারা ব্যভিচারে আছেন, আপনারা ভাবছেন এটাই হয়তো জীবন, এটাই হয়তো লাইফ, এটাই হয়তো বয়স। আমি সেই বয়সেই এসে দাঁড়িয়ে আপনাদের উদ্দেশ্যে বলছি, এটা জীবন নয়, এটা কখনো লাইফ হতে পারে না। আপনারা একবার বড় ধামাস মণ্ডলীতে প্রার্থনায় আসুন। আমার বিশ্বাস জীবিত ঈশ্বর আপনাদেরও ব্যভিচার থেকে ফ্রি করবেন। আমাকে যেভাবে শান্তিপূর্ণ জীবন, খুশির জীবনকে দিয়েছেন, তাই খুবই আনন্দিত আছি, খুবই হ্যাপি আছি, কারণ এই শান্তি আমি আগে কোথাও কোনোদিনও পাইনি। এই জন্য আমি ঈশ্বরকে ধন্যবাদ জানাই। আপনারাও যখন বিশ্বাস সহকারে প্রার্থনায় আসছেন, জীবিত ঈশ্বর আপনাদের ব্যভিচার মুক্ত, শান্তিপূর্ণ, খুশির জীবনকে দেবেন। এই বড় ছুটকারার জন্য, এই বড় সাক্ষ্যের জন্য আমি জীবিত ঈশ্বরকে ধন্যবাদ জানাই। এই বড় সাক্ষ্যের জন্য প্রভু যিশুর গৌরব হোক, জীবিত ঈশ্বরের মহিমা হোক। সবাইকে জয় যিশু।